হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হচ্ছে কাতলা মাছের রেজালা। সবার বাড়িতেই কাতলা মাছ আনে, তাই এরকম পিস, বড় বড় পিস নিয়েছি। তাতে গোলমরিচ গুঁড়ো আর নুন মাখিয়ে রেখে দেবো আমি কিছুক্ষণের জন্য। তারপর আমি কড়াইতে জল ফুটতে দিয়েছি, এদিকে কড়াই জল ফুটে গেছে আমার। আর ডুমো ডুমো করে দু দুটো আমি পেঁয়াজ কেটে দিয়েছি, সেটা যখন লাল লাল হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে একটুখানি, সেটাকে আমি পেস্ট করে রেখে দেবো। আর এদিকে দেখো আমি মাছ ভাজা হয়ে গেছে আমার, হালকা ভাজবে, খুব কড়া করে ভাজবে না। আমার মাছ ভাজা হয়ে গেছে। আর তারপরে আমি ফোড়নের জন্য মৌরি আর শুকনো লঙ্কা, তেজপাতা আর গোলমরিচ দিয়েছি। আর যেই তারপরে আমরা এই যে পেস্ট পেঁয়াজটা পেস্ট করেছিলাম, সেদ্ধ পেঁয়াজটা, সেটা আমি কষানোর জন্য কড়াইতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিলাম আদা রসুন আর লঙ্কা বাটা, তারপর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে আমি কষাতে থাকবো। আর এদিকে আমি একটা মিক্সিতে কাজু আর হচ্ছে চার মগজ, আর এবার দিলাম পোস্ত। এটা দিয়ে আমি ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। তারপর সেই ব্লেন্ডটা আমি এখানে দিয়ে দিলাম। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছিল। এরপর টক দই ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেই টক দইটি এর উপর দিয়ে আমি দিয়ে দিয়েছি। দেখো আস্তে আস্তে তেল ছেড়ে যাবে, যখন কষাতে দেখবে তেল ছেড়ে যাবে, দেখেছো তেল ছেড়ে গেছে। এবার আমি টক দইয়ের বাটিটা ধুয়ে, জল দিয়ে ধুয়ে গ্রেভির জন্য একটু দিয়ে দিলাম। আমার ফুটতে শুরু করেছে ঝোল। এবার তাতে আমি মাছগুলো আস্তে আস্তে করে ছেড়ে দেবো। তোমরাও বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগবে খেতে। নতুন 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 ডিশ কার না ভালো লাগে। আর কাতলা মাছ তো সবারই বাড়িতে আসে, যার জন্য তৈরি করতেই পারবে তোমরা বাড়িতে। সব শেষে আমি কেওড়া জলটা দিইনি, তবে তোমরা কেওড়া জলটা দিও। আর এখানে দুটো পাকা লঙ্কা দিয়েছি ওপর দিয়ে ঝালের জন্য আমি একটু। আর এটা হচ্ছে গরম মশলা গুঁড়ো। দেখো আমার রেজালা তৈরি কাতলা মাছের রেসিপি কেমন হয়েছে জানিও, লাইক শেয়ার করে দিও একটু।